আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই কাঠ থেকে নামি দামি বিভিন্ন আইসক্রিমের কাঠি তৈরি হয়। এখানে এই কাঠকে আমরা অনেকে বলি গুটলে গাছ। এক এক অঞ্চলে তো এক এক রকম নাম থাকতে পারে, যেটাতে গোল গোল ছোট ছোট ফল হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট মেশিন আছে, এই মেশিনের মাধ্যমেই এই গাছগুলোকে ঠিক এরকম পিস পিস করে কাটা হয়। কাঠগুলো কিন্তু গোল করে নেওয়া হয়। এখানে এক্সট্রা যে অংশগুলো থাকে সেগুলোকে এভাবে কুড়াল দিয়ে কেটে এটাকে গোল করে নিয়ে তারপরে এটা মেশিনে দেওয়া হয়। তো এই কাঠ থেকে মূলত স্লাইসগুলো তৈরি করা হবে, যে কারণে এগুলা সব মেশিনের কাছাকাছি এগিয়ে নিয়ে আসা হচ্ছে। এখানে হচ্ছে একটা ব্লেড মতো আছে। এখন এই কাঠটাকে মাঝখানে দিয়ে দুই পাশ দিয়ে চাপ দিয়ে এটাকে লাগিয়ে দেওয়া হবে। এখন এই ব্লেডটা পুরো কাঠটাকে এটা স্লাইস আকারে রেডি করে দিবে। জাস্ট এই পাশ দিয়ে স্লাইসটা বের হচ্ছে। এটা দিয়ে মোটামুটি স্লাইস কমপ্লিট। এখন এই শেষের মাঝের অংশটুকু এই যে ফেলে দেওয়া হলো। আবার নতুন করে আর একটা কাঠের টুকরা এখানে ঢোকানো হবে। হাতে নিয়ে এইভাবে গুছিয়ে রাখা হচ্ছে, পরে এটা থেকে আবার কাঠি তৈরি হবে। এটাই মূলত ওই মেশিন থেকে গাছ দিয়ে এটা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই মেশিনের মধ্যে দেওয়া হয়। এটা দেওয়ার পরে এখান থেকে ভিতরে ঢোকে, ভিতরে ঢুকে এখান থেকে কাঠি হয়ে বেরিয়ে আসে। এই যে এরপরে এটা রোদে শুকানো হবে। তবে এটার ফিনিশিংটা বাকি আছে, এটা আবার আরেকটা মেশিন দিয়ে ফিনিশিং করা হয়। সেই মেশিনটা আপনাদেরকে এখন দেখাবো। তারপরে কাঠিগুলোকে এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এখানে দুইটা মেশিন চলছে, এই মেশিনের মধ্যে ঢোকানো হয়। ঢোকানোর পরে এটার মধ্যে এটা ফিনিশিং এর কাজ চলে। নিচে যে ছোট ছোট গুঁড়ো দেখতে পাচ্ছেন, এই গুঁড়োগুলো ফিনিশিং হওয়ার পরে এই মেশিন থেকে বের হয়। আর এই পাশেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জ্বালানি, এগুলো হচ্ছে জ্বালানি হিসেবে পরবর্তীতে ব্যবহার করা হয়। এই যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত বাছাই কাজ চলতেছে। এগুলা এখান থেকে বেছে বেছে যেগুলা থেকে কাঠি বানানো সম্ভব ঠিক সেগুলো এখান থেকে বেছে নিয়ে আবার নতুন করে মেশিনে দেওয়া হয়, মেশিনে দিয়ে তো কাঠি তৈরি করা হয়। আর এই পাশে এটা হচ্ছে জেনারেটর। তো যখন বিদ্যুৎ থাকে না তখন এই জেনারেটরের মাধ্যমে মূলত এখানে কাজ করা হয়।
তো এখানে মূলত এই কাঠিগুলো শুকানো হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাগজে পাতলা করে আইসক্রিমের এই কাঠিগুলো রোদে দেওয়া হয়েছে। এগুলো মূলত যখন প্রথমে তৈরি করা হয় তখন কিন্তু এগুলো অনেক ভারী টাইপের থাকে আর ভঙ্গুর টাইপের থাকে, বাট যখন এটা শুকানো হয় তখন এটা ব্যবহারের পুরোপুরি উপযুক্ত হয়ে ওঠে আর একেবারে হালকা হয়ে যায়।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।